আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আমি আজকে দেখাবো যে আমাদের সবজি বেডগুলো রয়েছে, যেটা এটা লম্বায় রয়েছে হচ্ছে 120 ইঞ্চি, 10 ফিট। এখানে আমরা বেগুন গাছ লাগাইছিলাম অনেক আগে, এটা মোটামুটি এক মাসের মতো হচ্ছে। তো এই বেগুন গাছগুলো লাগানোর সময় আমি বলছিলাম যে খুব বেশি মাটির প্রয়োজন নেই। আমরা এখানে সর্বোচ্চ মাটি দিয়েছি 5 ইঞ্চি হাইট করে, দেখতে পাচ্ছেন। এবং এই মাটির সাথে প্রায় 60% কোকোপিট মিক্সার করা হয়েছে, কারণ ছাদে আমরা এত মাটি উঠানো অনেক কষ্টকর হয়ে যায় এক, আর দ্বিতীয়ত শহরে আপনার মাটি পাওয়াটা অনেক কঠিন, যার কারণে আমরা কোকোপিটের পরিমাণ অনেক বেশি রাখছি। দেখার জন্য আসলে হয় কিনা এগুলো পরীক্ষামূলক করছিলাম, তো খুবই ভালো ইয়ে হয়েছে। চেহারা দেখতে পাচ্ছেন আপনারা যে বেগুন গাছের যে চেহারা নর্মাল যেটা থাকে আপনার খেতে এইরকমই রয়েছে, একটাতে তো ফুলও চলে আসছে। আমি আশাবাদী যে এটাতে আপনার কোকোপিট বেশি হয়েছে এবং মাটির পরিমাণ কম হওয়ার পরও অনেক সুন্দর দেখাচ্ছে গাছগুলো। প্রতিটা গাছ আমি একটু দূর থেকে আপনাদের যদি দেখাই, এখানে আরো অনেকগুলো গাছ হয়েছিল, আমরা এগুলো পাতলা করে দিয়েছি, অন্য জায়গাটা ট্রান্সফার করছি। তো গাছগুলো অনেক সুন্দরভাবে দেখাচ্ছে, একদম খারাপ না। এগুলো আগের ইয়ে ছিল, পাতা ছিল, নতুন যে পাতাগুলো এগুলো একদম সুন্দরভাবে। আর কিছুদিন পর বেগুনও চলে আসবে, কারণ এই যে এটাতেও ফুল চলে আসছে, ফুল চলে আসছে। তো আমি বলবো যে আপনারা যখন সবজি চাষগুলো করবেন, তো সবজি বেডে আপনারা মাটির পরিমাণটা কম রাখবেন। আমাদের কিন্তু Siraj Tech-এর যে ব্যাগগুলো রয়েছে, এটা 10 ইঞ্চি উচ্চতা, আপনার 5 ইঞ্চি উচ্চতাও পাবেন, ওগুলোর দাম আরও কম, যেহেতু এইটুকু ফেব্রিক বেঁচে যাচ্ছে এখানে। তো এই সব সবজি বেডের জন্য 5 ইঞ্চি উচ্চতার আপনার বেড যথেষ্ট। আর 10 ইঞ্চিতে আমরা বলবো আপনারা ফল গাছ লাগান, ফল গাছ লাগাইতে পারেন। যেমন আমি এখানে পরীক্ষামূলক লাগাইছি এই একটা ফল গাছ, এটা প্রায় 2 মাস আগে লাগানো হয়েছে। এটা এই একটা ফল গাছ, এটা 120 ইঞ্চির যে বেড, এই বেডে আমরা হচ্ছে 3টা ফল গাছ লাগাইছি। আর সবজি বেডের জন্য আমরা বলি আপনারা 5 ইঞ্চি উচ্চতায় যে সবজি বেডগুলো রয়েছে আমাদের, এটা রাউন্ড বেডও নিতে পারেন আপনি, অথবা আপনি হচ্ছে স্কোয়ার টাইপেরও নিতে পারেন, রেক্ট্যাঙ্গুলার টাইপের নিতে পারেন। এটা স্কোয়ার রয়েছে, রেক্ট্যাঙ্গুলার রয়েছে, রাউন্ড রয়েছে। আমাদের প্রাইস লিস্টগুলো আপনাদের যাদের প্রয়োজন আমাদের নক দিলে আমরা দিয়ে দেবো, সেখানে আপনারা এগুলো দেখতে পাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।